আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো। আমরা অনেক উপর থেকে আবার নিচের দিকে যাচ্ছি, আমরা কাতার এয়ারপোর্টে চলে আসতেছি আমার যা মনে হচ্ছে আর কি। কিছুক্ষণ পরে আমরা ওখানে নেমে যাব। তা আকাশ মানে সন্ধ্যা হতে যাচ্ছে, দেখেন আকাশ একটু অন্যরকম হয়ে গেছে আগের তুলনায়, আগে ছিল নীল, এখন লাল হয়ে যাচ্ছে, সূর্যটা অস্ত যাচ্ছে, ঠিক সেজন্যই এমন লাগতেছে। তো সব মিলে যে উপরে যে উপরে যে এই জিনিসটা দেখার মতো আর কি, মানে এত সুন্দর দৃশ্য, মানে মন জুড়িয়ে যায়। দেখেন সাধারণ একটা প্লেন, তার না আছে হাত না আছে পা, এক দেশ থেকে এক দেশে, এক দেশ থেকে এক দেশে কোথায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, চিন্তা করলে অনেক কিছু। আর আর বেশি চিন্তা করলে মাথা নষ্ট হয়ে যেতে পারে, এত কিছু চিন্তা করার কোনো দরকার নেই। তো বলছি আর কি, যে যা বলছিলাম যেটা, যে একটা প্লেনে চড়ে আমরা এক দেশ থেকে এক দেশে যাচ্ছি, আকাশে শূন্য আকাশের উপরে, সব কিছু তো আল্লাহর ইচ্ছা, তাই না? সৃষ্টি সেরা জীব মানুষ আল্লাহ তাআলা বানিয়েছে, সেই মানুষের ব্রেন দিয়ে এগুলি হয়েছে। তো সেগুলি একটু চিন্তা করলে অনেক কিছু আর মাথা নষ্ট হয়ে যেতে পারে, যাকে এত চিন্তা করার কোনো দরকার নাই। তবে সিনারিগুলো খুব সুন্দর ছিল, দেখেন আকাশের মেঘগুলো বিভিন্ন জায়গায় জমে আছে। আবার যখন প্লেনটা ল্যান্ড করতে যাবে তখন আবার আপনার আকাশের এই সাথে সাথে যখন লাগে তখন প্লেনটা একটু নড়াচড়া করে, মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি অন্যরকম দেখা যায়। আবার যখন প্লেনটা নিচে থেকে উপরে ওঠে তখন যখন আবার আকাশে উঠতে যায়, যখন যখন সাজের লাগে যখন লাগে তখনও সেই জায়গাটা একটু গোলা একটু তেরা থাকে, অন্যরকম দেখা যায়। আর সবচেয়ে বেস্ট নিজের চোখে দেখলে যেমন মনে হয় আর কি, যা বলার বাইরে। যাই হোক, আমিও চাইবো সবার সৌভাগ্য হোক, আপনারা সবাই যান, উমরা হজ করতে যান, বড় হজ করতে যান, তাহলে তো এই উসুলে অন্তত আকাশের উপরটা দেখতে পারবেন কেমন লাগে। তা আমরা কিছুক্ষণের মধ্যে কাতার এয়ারপোর্টে নেমে যাবো, আর সেখানে গিয়ে আমরা হেরাম বানবো। তারপর উদ্দেশ্য থাকবে জেদ্দা এয়ারপোর্টে যাবো। জেদ্দা এয়ারপোর্ট থেকে আমরা ট্যাক্সি অথবা ট্রেনে যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে আমরা মক্কায় পৌঁছবো ইনশাআল্লাহ। আমাদের গন্তব্যস্থান সেখানে রিজার্ভেশন করা আছে হোটেল, সেখানে আমরা যাব। চলে আসলাম, আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করব, ঘন্টা দুই ঘন্টা থাকবো। আর এখানে মসজিদ সব কিছু আছে, উজুখানা উজুখানা আছে, সব কিছু আছে, এখানে আমরা উজু করবো। তারপর হেরাম বেঁধে বাস এখান থেকে শুরু করব উদ্দেশ্যমূলক যাত্রা আল্লাহর দরবারে মক্কা শরীফে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য খাস নিয়তে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।